ভালো কাজ সহজে করতে চাই না। যদি এটা ভালো কাজ মনে করতাম এলাকার সবাই আজানের আগেই মসজিদ ভরে যেত। আমরা আরব বিশ্বে সফর করেছি, Mecca, Medina, Riyadh, Dammam, Yemen, Oman, Qatar, Kuwait. মায়ের কাছে এসে মামার বাড়ির গল্প দিয়ে তো লাভ নেই। আপনাদের এখানে মুজিবুর রহমান যুক্তিবাদী, উনি তো সারা দুনিয়া ওনার কাছে ছিল হাতের মুঠোয়, ঠিক কিনা বলেন? তো ওই সমস্ত দেশে জুমার দিন গিয়ে দেখবেন যে এগারোটার সময় মসজিদের অন্তত ভিতরের পুরা অংশ ভর্তি। যদি বারোটার পরে যান তাহলে রাস্তায় দাঁড়ায় নামাজ পড়তে হবে। আর আমাদের দেশের মানুষের অবস্থা হলো কোনো মতে গিয়ে জামাতে দুই রাকাত নামাজ পড়েই মোনাজাত করবো না, তার আগেই চলে আসবে। কেমন যেন মসজিদে যাওয়া, নামাজ পড়া সমাজের মধ্যে সবচেয়ে খারাপ কাজ। এই কাজ সহজে কেউ করতে চায় না, বেদামি কাজ, অহেতুক কাজ। যার কোনো কাজ নেই সে যায় মসজিদে আল্লাহ আল্লাহ করুক গিয়ে। আমাকে তো কাম আছে রে ভাই, আমাকে অত সময় নেই মসজিদে যাওয়ার। কি কাম আছে? আপনি বেশিরভাগ সময় দেখবেন যে এই যে সমস্ত পুকুরে বড়শি মাছের আয়োজন করে বেশিরভাগ শুক্রবারে ফেলে, আর ওই দিন এদের জুমার নামাজ মাফ হয়ে যায়, এদের জুমার নামাজ লাগে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের এই অবস্থা চলা দরকার না পরিবর্তন দরকার? তো কথা বলেন। আপনারা যদি কথা না বলেন মনে করবো যে আপনারা মনে হয় আমার কাছ থেকে কিছু নিতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না, অথবা ভালো লাগতেছে না। এই অবস্থা চলবে না পরিবর্তন দরকার?
পাঁচশো বছর পৃথিবীতে কোনো নবী ছিল না, আল্লাহর কথা আলোচনা হয় নাই। মানুষ নেগেটিভ লাইনে, নেতিবাচক দিকে, খারাপের দিকে পরিবর্তন হতে হতে কোন পর্যায়ে গেছে যে বাইতুল্লাহর মধ্যে তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছে, উলঙ্গ হয়ে বাইতুল্লাহর তাওয়াফ করত, আরো নোংরা কাজ চলতো যেগুলো এই মসজিদের পবিত্র পরিবেশে বলতে চাচ্ছি না। আচ্ছা আপনারাই বলেন, একটা বছর যদি লাগাতার বৃষ্টি না হয় মানুষের জীবনযাত্রার অবস্থা কি হবে? একদিনও বৃষ্টি হইল না, খা খা রোদ, গাছপালা শুকায় গেছে, ফল বন্ধ, সবজি বন্ধ, ফসল বন্ধ, পুকুরে মাছ ছাড়বেন কিভাবে, পানিই তো নাই। তো মানুষের জীবনযাত্রার অবস্থা কি হবে একটু চিন্তা করে দেখেন। এইরকম পরিস্থিতির মধ্যে যদি কোনো একদিন হঠাৎ করে আকাশে মেঘ আসে, মেঘে যদি পুরা আকাশ কালো হয়ে যায়, মুষলধারে যদি বৃষ্টি পড়ে আর জমিন যদি ভিজে যায়, পুকুর যদি ভরে যায়, নদীর মধ্যে যদি আবার পানি চলা শুরু করে, খেতে খামারে সব জায়গায় যদি আবার ফসল ফলার পরিবেশ তৈরি হয়, মানুষ কি কষ্ট পাবে না শান্তি পাবে? দুঃখ পাবে না আনন্দিত হবে? খা খা খরার মধ্যে বৃষ্টির যেমন প্রয়োজন, সারা দুনিয়াতে আল্লাহর আলোচনার অভাব, এলেমের অভাব, আমলের অভাব, ইমানের অভাব, তাকওয়ার অভাব, এইরকম পরিস্থিতির মধ্যে যদি আল্লাহর কোরআন, আসমানি এলেমের কোনো পরিবেশ তৈরি হয়, ওটাও ওই রকম মুষলধারে বৃষ্টির মতো। সুবহানাল্লাহ বলবেন না? তো পাঁচশো বছর নবী নেই, ফ্যানগুলো চালায়, এ পাশের গুলোও চালায়। মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। এই দৃশ্য দেখে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব কাটছে, কৈশোর কাটছে, যৌবন কাটছে। ভরা যৌবন যখন তার বয়স চল্লিশ বছর, এর আগে অনেক বুঝাইছে মানুষরে, বোঝে না, অনেক শিখাইছে মানুষকে, শেখে না। রাসূলের বয়স যখন সতেরো বছর, তখন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে শপথ গ্রহণ করলো, একটা সংগঠন দাঁড় করাইলো। হিলফ শব্দের আরবি, তার বাংলা অর্থ হলো শপথ গ্রহণ। ফুজুল ফাজিলুন শব্দের বহুবচন। ফাজিলুন মানে হলো জ্ঞানী গুণী ব্যক্তি। তাহলে সমাজের জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে নিয়ে শপথ গ্রহণ করে যেই সংগঠন দাঁড় করালেন, ইতিহাস তাকে বলে হিলফুল ফুজুল। এই সংগঠনের তত্ত্বাবধানে আল্লাহ রাসূল সতেরো থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত কয় বছর হয় বলেন? তেইশ বছর মেহনত করছেন, মানুষের জীবনে কোনো পরিবর্তন আসে নাই। কেন পরিবর্তন আসবে? জমিন আছে, ক্ষেত খামার আছে, পুকুর আছে, নদী নালা আছে, মানুষ আছে, গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, সব আছে, শুধু বৃষ্টির পানি নাই। শুধু কি নাই? গরু আর হাল চষবে না, পুকুরে আর মাছ থাকবে না, নদীতে আর নৌকা চলবে না, মানুষের জীবন মরণাপন্ন হয়ে যাবে শুধু একটা জিনিসের অভাবে। ঠিক তেমনি ভাবে পৃথিবীতে নবী আছে, আছে না নাই? নবীর বয়স চল্লিশ, নবী আছে, মানুষ আছে, মক্কা আছে, কাবা আছে, মাকামে ইব্রাহিম আছে, হাজরে আসওয়াদ আছে, সাফা পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে, সব আছে, তাওরিত আছে, জবুর আছে, ইনজিল আছে। ওই তাওরিত জবুর ইনজিলকে চর্চা করে ধান্দাবাজ তৎকালীন আলেম ওলামাও ছিল।
নেই শুধু রাসূলের সাথে বা দুনিয়ার কোনো মানুষের সাথে আল্লাহর সংযোগ এবং আপডেটেড আল্লাহর বাণী, এই একটা জিনিসের অভাব থাকার কারণে সতেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর আল্লাহর রাসূলের মতন ব্যক্তি মক্কার সব জ্ঞানীগুণী মানুষদেরকে নিয়ে চেষ্টা করেও সমাজের কোনো পরিবর্তন ঘটাইতে পারেনি। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বুঝাই দিলেন যে এ দিয়ে হবে না, তোমার সাথে আমার সংযোগ লাগবে। স্বপ্ন দেখতে শুরু করলেন। বুখারী শরীফের প্রথম হাদিস, কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে প্রথম হাদিস যেটা বলছেন, আউয়ালু মা বুদিয়া বিহিল কোরআন আর রুয়া সাদিকা, সর্বপ্রথম ওয়াহি যেভাবে শুরু হলো সেটা হলো সব সত্য স্বপ্নের মাধ্যমে। কিসের মাধ্যমে বলে? স্বপ্নের মাধ্যমে আল্লাহর সাথে রাসূলের সংযোগ শুরু হলো। ছয় মাস পর্যন্ত স্বপ্ন দেখতে লাগলেন। স্বপ্ন যা দেখেন দিনে তাই হয়, রাত্রে যা দেখেন দিনের বেলা তাই দেখে। তো উনি চিন্তা করলেন যে না, এই মানুষের সাথে সংযোগ করে লাভ নেই, গায়েবী কোনো শক্তি আছে তার সাথে সংযোগ করা লাগবে। এই জন্য চলে গেলেন গারে হেরায়। কোথায় চলে গেলেন? ছয় মাস পর্যন্ত জিকির করলেন, ধ্যান করলেন, মোরাকাবা করলেন। আজকে অনেক আপডেটেড আলেম ওলামা আছে, তারা বলে এই সমস্ত পীর মুরিদি ইসলামে নাই। কোথায় পাইল জিকির, কোথায় পাইল মোরাকাবা, কোথায় পাইল সবক, এগুলো ইসলামে নাই। তাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে রাসূল গারে হেরায় ছয়টা মাস ভরে কি করছে তার রেফারেন্স সহ বর্ণনা করো। পারবে পৃথিবীর কোনো আলেম আমাকে দেখাতে? পারবে না। কেন? বুখারীতে যত হাদিস আছে এগুলো নবুয়ত পাওয়ার পরে যা কইছে তাই লেখা হয়েছে। মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ যত হাদিস আছে রাসূল নবী হওয়ার পরে যা বলেছেন, সাহাবায়ে কেরাম মুসলমান হওয়ার পরে রাসূলের কাছ থেকে যা শুনছেন এইগুলো লিখছে। রাসূল গারে হেরায় কি করছেন, ছয় মাস পর্যন্ত কোন জিকির করলেন, কোন ধ্যান করলেন, কাকে খুঁজলেন, এর ডিটেলস কিতাবের কোনো জায়গায় নাই। এটা বুঝতে হইলে রাসূল যেই আল্লাহর খোঁজে নিজেকে প্রেমের সাগরে ডুবাইয়া দিছিলেন, আপনাকেও আল্লাহর খোঁজে আল্লাহর প্রেমের সাগরে ডুবাইতে হবে। তখন আল্লাহ তাআলা রাসূলকে যেভাবে ওহির মাধ্যমে বুঝাই দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে সেভাবে ইলহামের মাধ্যমে বুঝাই দিবেন।
এই জন্য ওয়াহিও যেমন সত্য, এলহামও তেমনই সত্য। কোরআন তার প্রমাণ। ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। যাই হোক, ছয় মাস পর্যন্ত ধ্যান করার পরে প্রথম আল্লাহর পক্ষ থেকে যেই বাণী আসলো, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, সময় কম, লম্বা করে বলার সুযোগ নেই। কি বললেন? ইকরা। প্রথম বাণী কি আসলো? ইকরা, পাঠ করুন, পড়ুন। আল্লাহ রাসূল মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, জীবনে স্কুলেও যাইনি, কলেজেও যাইনি, ভার্সিটিতেও যাইনি। স্কুলে তো আবু জেহেল পড়ছে, কলেজে তো আবু জেহেল পড়ছে। এরা বড় বড় সাহিত্যিক পণ্ডিতদের কাছ থেকে লেখাপড়া কইরা জগতের সবচেয়ে বড় মূর্খ হয়েছে। আর নবী কোনো স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি, কোনো সাহিত্য, জ্ঞান বিজ্ঞান কিছুই পড়েন নাই। নবীর কাছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে কে আসছে? জোরে বলেন না, কে আসছে? জিবরাইল আসছে। আয়েশা বলে পড়েন, কয় মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। কয় পড়েন, কয় মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এরপরে তিনবার বলার পরে আল্লাহ রাসূলকে জিবরাইল আলাইহিস সালাম বুকে চেপে ধরছেন। আল্লাহ রাসূল বলেন, কয় এই চেপে ধরার পরে আমার অন্তরটা ফানকাশাফা এমনভাবে আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, মনে হলো যে আসমান জমিন সমস্ত আরশ কুরসির সব কিছু আমার সামনে আয়নার মতন পরিষ্কার হয়ে গেছে। পাঁচটা আয়াত তখন নাজিল হলো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, ইনসানকে তিনি সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। ইকরা, আপনি পড়ুন, রব্বুকাল আকরাম, আপনার রব বড় সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি কলমের মাধ্যমে জ্ঞান দান করেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইনসান যা জানে না, ইনসান এখন সঠিক পথ চেনে না, ইনসান এখন ভালো মন্দ বোঝে না, ইনসান এখন হক না হক বোঝে না, ইনসান এখন কিসে সফল কিসে বিফল, কিসে শান্তি কিসে অশান্তি এটা বোঝে না। মা লাম ইয়ালাম, যা সে জানে না, এগুলো আল্লাহ তার কলমের দ্বারা, তার নবীর দ্বারা, তার ওহির দ্বারা মানুষকে জানাবে। মানুষ জ্ঞানী হবে, মানুষ গুণী হবে, মানুষ দামি হবে, মানুষ শান্তির পরিবেশ তৈরি করবে, সারা পৃথিবীতে শান্তি আসবে।
কথা শেষ, আর বলার দরকার নেই, এইটুকু যদি বুঝে থাকেন। তেইশ বছর আল্লাহ রাসূল মেহনত করছেন ওহী ছাড়া, কোরআন ছাড়া, রেজাল্ট জিরো। ওই রসুলই আবার পরের তেইশ বছর মেহনত করছেন, মক্কায় দশ তেরো আর মদিনায় কত? দশ। রেজাল্ট একশো একশো, বাম্পার ফলন। প্রথম তেরো বছরে মায়ের পিঠ খায়া টায়া মাত্র দেড় থেকে দুইশো মানুষ মুসলমান হয়েছে। এরপরে হিজরত করছেন। হিজরত করার পরে এক বছরে মুসলমানের সংখ্যা অন্তত পাঁচ সাতশো হয়ে গেছে, তিনশো তেরো নিয়ে তেরো জন নিয়ে বদর। পরের বছরে মুসলমানের সংখ্যা হাজার দুয়েক হয়ে গেছে, এক হাজার নিয়ে ওহুদ। এইভাবে তিন হাজার, এরপরে পাঁচ হাজার, এরপরে সাত হাজার, চোদ্দশো সাহাবি নিয়ে হুদাইবিয়ার সন্ধি সপ্তম হিজরিতে। নবম হিজরিতে বিদায় হজ, দশম হিজরিতে মক্কা বিজয়। বিদায় হজে মুসলমানের সংখ্যা কত ছিল? সোয়া লক্ষ। কত? সোয়া লক্ষ। আর পুরা উম্মতের সংখ্যা নারী পুরুষ সহ ছিল প্রায় দশ লক্ষ। মক্কা বিজয় হয়েছে দশ হাজার সাহাবি দিয়ে। তাহলে এইবার আপনি তুলনা করেন, কোরআনকে বাদ দিয়ে ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, ডক্টরেট থাকবে, পিএইচডি থাকবে, এফআরসিএস থাকবে, এমবিবিএস থাকবে, এফসিপিএস থাকবে, সমাজের সর্বস্তরের সব ধরনের জ্ঞানী গুণী থাকবে, শুধু থাকবে না কোরআন। মানুষ ওই রকম পশুতে পরিণত হবে যেই রকম জাহিলিয়াতের যুগে ছিল। এই পলাতক সরকারের বাহিনীর বিরুদ্ধে যারা মনে করেন কোটি কোটি টাকা পাচার করছে, এই টাকা পাচার করা, অন্যায় করা, লুট করা, গুম করা, খুন করা, এগুলো কি মানুষের স্বভাব না পশু? এই পশুসুলভ কাজ যারা করছে তাদেরকে কি আপনি শিক্ষিত বলবেন না অশিক্ষিত? জাগতিক শিক্ষায় শিক্ষিত, কোরআনের শিক্ষায় অশিক্ষিত। কিন্তু আজকে যারা কোরআন পড়তেছে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহ ওয়ালা হয়েছে, আমাদের গহরডাঙ্গার শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহি আলাই, শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাই, আরো উপরে চলে যান খান জাহান রহমতুল্লাহি আলাই, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাই, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, বাহাউদ্দিন নকশাবন্দি রহমতুল্লাহ আলাই, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই, হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আলী রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এবার চলে যান নবীর সিরিয়ালে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আগে ঈসা আলাইহিস সালাম, তার আগে ইয়াহিয়া আলাইহিস সালাম, তার আগে সুলাইমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, তার আগে দাউদ আলাইহিস সালাম, তার আগে চলে যান হুদ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, আরও আগে চলে যান হযরত মূসা আলাইহিস সালাম, তারও আগে চলে যান হযরত হ্যাঁ ইয়াহিয়া আলাইহিস সালাম, তারও আগে চলে যান হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তারও আগে চলে যান হযরত ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তার উপরে চলে যান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার উপরে চলে যান হযরত নূহ আলাইহিস সালাম, তার উপরে চলে যান ইদ্রিস আলাইহিস সালাম, তার উপরে চলে যান হযরত শীস আলাইহিস সালাম, তার উপরে চলে যান হযরত আদম আলাইহিস সালাম। এই যে নামগুলো আমি বললাম, এরা কি ভালো মানুষ না খারাপ মানুষ বলেন? এরা কোন কলেজে পড়ে ভালো মানুষ হয়েছে বলেন? কোন কলেজে পড়ে ভালো মানুষ হয়েছে? কোন ইউনিভার্সিটিতে, কোন পিএইচডি নিয়ে, কোন ডাক্তার আর মাস্টার্সের কাছে সবক নিয়ে তারা ভালো মানুষ হয়েছে? একটাই উত্তর, তারা আল্লাহর কাছে লেখাপড়া করছে। ঠিক কিনা বলেন? তারা আল্লাহর কোরআনের ওয়াহি দিয়ে লেখাপড়া করে ভালো মানুষ হয়েছে। কিয়ামত পর্যন্ত যারা এই কলেজে, এই স্কুলে, এই ইউনিভার্সিটিতে পড়বে, তারা সমাজের ভালো মানুষ হবে, সমাজকে নেতৃত্ব দেবে, যদিও তাদেরকে ভোট দেন আর নাই দেন। এই মেম্বার, এটা একটা রাজ সিংহাসন, এটা সংরক্ষিত আসন। কোরআনের শিক্ষায় শিক্ষিত ছাড়া এই জায়গায় বসার যোগ্যতা কোনো এমপির নেই, কোনো মন্ত্রীর নেই, কোনো মিনিস্টারের নেই, কোনো ডক্টরের নেই, কোনো পিএইচডি হোল্ডারের নেই, কারো নেই। ঠিক কিনা? আপনি প্রধানমন্ত্রী হন, ওই সামনে বসতে হবে, এখানে একজন আলেম বসবে, ঠিক কিনা? হ্যাঁ, যদি আপনারা এই আলেমকে সংসদে বসাইতে পারেন, তাহলে নূরুন আলা নূর, সারা দুনিয়া জান্নাতে পরিণত হবে। আর যদি তা না করেন, এখানে যে বসে নেতৃত্ব দিচ্ছে সমাজে, তার কথা অনুযায়ী যদি চলেন, সারা দুনিয়া যা গোল্লায় যাক, আপনার জীবন আলোকিত হবে।
আর যদি না মানেন, আপনার জীবন তেজপাতা হবে, কিন্তু এই মেম্বারে যিনি বসছেন তার জীবন আলোকিত হবে নিশ্চিত। কেন? তিনি কোরআন হাদিসের ফর্মুলা অনুযায়ী চলেন। এখন আপনার আমার সন্তান আছে না নাই? নাতি নাতকুরা আছে না নাই? পোতা পত্নী আছে না নাই? আপনার তাদের ব্যাপারে আপনার ডিসিশন আজকে যদি সঠিক হয় যে না, আমি আমার সন্তানকে আল্লাহওয়ালা বানাবো, আগামী বিশ বছর পরে, তিরিশ বছর পরে যারা এই সমাজকে নেতৃত্ব দেবেন তাদের ভিতরে সবাই থাকবে হাফেজ, সবাই থাকবে আলেম, সবাই ওইদিকে সংসদও চালাবে, আবার মসজিদে এসে ইমামতিও করবে। আর যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন যে না, আমার সন্তানকে আমি কোরআন শিখাবো না, এলেম শিখাবো না, মাদ্রাসায় পড়াবো না, মসজিদের সাথে তার সম্পর্ক থাকবে না, তাহলে আগামী প্রজন্ম হবে ওই আবু জেহেল মার্কা প্রজন্ম, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়ে সে নারী মদ নিয়ে মাতাল হয়ে থাকবে। এখন আপনারা কি চান? আপনার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, আলোকিত করতে চান, আল্লাহর পথে চালাইতে চান, নাকি আপনি বৃদ্ধাশ্রমে যেতে চান? এই বিষয় নিয়ে নামাজের পরে আরেকটু বসবেন। এখন যেহেতু সময় শেষ হয়ে গেছে, এখন সুন্নতের সময় দিচ্ছি পাঁচ মিনিট, এরপরে খুতবা হবে। নামাজের পরে একটু বসবেন। যেহেতু হযরত মাওলানা মুজিবুর রহমান যুক্তিবাদী রহমতুল্লাহি আলাইহি তিনি এখানে একটা মাদ্রাসা শুরু করেছিলেন, তেনার কিছু পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা ওনার আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাওয়ার কারণে সেই পরিকল্পনা সফল বাস্তবায়ন হয় নাই। সেই পরিকল্পনার সফল বাস্তবায়নের দায়িত্ব আমার, আপনার, এই এলাকার যারা আছেন আমাদের সকলের কাঁধে এসেছে। আমরা শুরু করব, আল্লাহর উপর ভরসা করে দেব, আল্লাহ চালাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শুরু করেছিলেন, ওই সময় তো মুসলমানের সংখ্যা চারজন ছাড়া আর কেউ ছিল না। ইব্রাহিম আর তার দুই বিবি হাজেরা আর সারা, আর দুই সন্তান ইসহাক আর ইসমাইল। কিন্তু শুরু তো করে গেছেন। বর্তমানে এখনো যদি আপনি মক্কায় যান, ওমরাকারী হাজি কতজন দেখবেন বলেন? কমপক্ষে তিরিশ লক্ষের উপরে দেখবেন। উনি শুরু করে দিয়ে গেছেন, আমাদের উপর দায়িত্ব এসে গেছে। আমরা যদি এই দায়িত্বটাকে যথাযথভাবে হাতে নেই, আল্লাহ তাআলা আমাদের দ্বারা কাজ নেবেন। কে নেবেন? আল্লাহ তাআলা নেবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তো